প্রত্যেকটা রাজনৈতিক দলই দল চালাতে গেলে তাদের আয়ের উৎস থাকতে হয়। আমরা যখন দেখি বিশেষ কিছু দল চাঁদাবাজি তাদের প্রধান আয়ের উৎস, তখন প্রশ্নই আসে জামাতের যে এত হিউজ পরিমাণ সম্পদ, এই আয়ের উৎসটা কোথায়? তাদের আয়টা আসলে আসে কোথা থেকে? নাকি তারাও অন্য কোনোভাবে লিপ্ত? তাহলে প্রশ্নটা যেমন উত্তরটা ঠিক তেমনই সহজ। এ বিষয়ে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদকে প্রশ্ন করা হয়েছিল যে আপনাদের আয়ের উৎস কি? তখন সহজভাবে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলছিলেন যে আমাদের অনেকগুলো পকেট, ডানে পকেট, বামে পকেট, পেছনে পকেট, সামনে পকেট, আমাদের বিভিন্ন দিক থেকে আয় আসে। এখন আমরা যদি ডাক্তার শফিকুল ইসলাম মাসুদের পকেট বলতে ধরি, তাহলে আমরা এই বিষয়টাকেও ধরতে পারি। প্রথমে এদের রয়েছে বিশাল একটা প্রতিষ্ঠান ভান্ডার, যেগুলোর থেকে তাদের ফান্ডিং করা হয়ে থাকে। তো এ বিষয়টা আসছি একটু পরে, আমরা তাদের যে মূল ফান্ডিংটা সেখানে আসছি। জামায়াতে ইসলামীর যত পকেট বলতে তাদের সকল কর্মী সহযোগীদের পকেট বলতে বোঝায়। যেমন তাদের 10 লাখ কর্মী মাসে 100 টাকা করে যদি দান করে, তবে প্রতি মাসে তাদের আয় 10 কোটি টাকা। আর তাদের অগ্রসর কর্মী, যাকে রুকন প্রার্থী বা রুকন সদস্য বলা হয়, তাদের আয়ের 5% জামাতের বায়তুল মালে দান করে। একজন মজুর বা কেজি স্কুলের শিক্ষক মাসে যদি 10,000 টাকা আয় করে, তাহলে তিনি 500 টাকা দান করে থাকেন। যারা রুকন তাদের ক্ষেত্রে বলছি। আর কর্মীদের ক্ষেত্রে ভিন্ন, কর্মীরা কেউ 100, কেউ 200, কেউ 500, যে যেমন মন চায় সেভাবেই ইয়ানত হিসেবে দিয়ে থাকেন। এটা যদি জামায়াতের রুকন হয় একজন রিক্সা চালক, সে যদি মাসে 20,000 টাকা ইনকাম করে, তাহলে তিনি প্রতি মাসে 1,000 টাকা দান করে থাকেন। এটাই হচ্ছে জামায়াত ইসলামীর সিস্টেম, আর এটাই জামাত আয়ের উৎস। এটাকে জামাত ইয়ানত বলে থাকেন। এটা স্বতঃস্ফূর্তভাবে দিয়ে থাকেন জামাতের কর্মীরা। তাহলে একবার চিন্তা করেন, যেই সিস্টেমটা বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলের ভেতরে নেই, এই সিস্টেমটা জামাতের ভেতরে একমাত্র। হয়তোবা ইসলামিক দলগুলো তো অন্যগুলো তো থাকতে পারে জামাতের দেখা দেখি, তবে তাদের আয়ের উৎস হবে না কেন? যে দলের প্রত্যেকটা কর্মীর প্রত্যেকটা পকেটই এক একটা ব্যাংক, সেই দলের আয়ের উৎস তো জানা খুবই সহজ। এই জন্যই জামায়াতের নেতারা বলে থাকেন যে জামাতের টাকা কখনো সংকট পড়ে না। আবার যদি প্রতিষ্ঠানের দিকে তাকান আপনার, তাহলে জামাতের অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে যেগুলোতে দেশের মানুষ কর্মসংস্থানের সুযোগ পেয়েছে, তার সাথে সাথে তাদের একটা আয়েরও সুযোগ হয়েছে। যেমন ইবনে সিনা ট্রাস্ট, সেখান থেকে তারা ভালো পরিমাণের একটা ফান্ডিং পেয়ে থাকেন। তারপরে ইবনে সিনা হসপিটাল, এটা থেকেও তারা ভালো একটা ফান্ডিং পেয়ে থাকে। তাছাড়া রয়েছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস, এমন আরও বেশ কিছু প্রতিষ্ঠান। তার সাথে সাথে রয়েছে কোচিং সেন্টারগুলো। দেশের যে উল্লেখযোগ্য কোচিং সেন্টারগুলো রয়েছে সেগুলো জামাতেরই প্রতিষ্ঠান। তো এগুলোর মাধ্যমে তারা হিউজ পরিমাণ একটা আয় করে থাকেন। আর দেশের ভিতরে উল্লেখযোগ্য একটা ব্যাংক, যেটা সবচেয়ে পরিচিত এবং সবার কাছে পছন্দের গ্রহণযোগ্য ব্যাংক ইসলামী ব্যাংক, সেটাও জামাত ইসলামের। যদিও মধ্যে হাসিনার আমলে শেখ হাসিনার দালালদের বসিয়ে সেটার নিয়ন্ত্রণ নিয়েছিল, তবে সেখান থেকে তারা কিন্তু ভালো একটা ফান্ডিং পেয়ে থাকেন। তাহলে এখান থেকে বুঝতে পারছেন যে জামাতের আয়ের উৎসটা আসলে কি। অন্যান্য দলের আয়ের উৎস বন্ধ হলেও জামাতের আয়ের উৎস বন্ধ হবে না। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা আপনার কেমন লাগলো জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।